এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
মুখ আর মুখোশের এপিসোডে আপনাদের স্বাগত। আমি মলয় রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন প্রতিটি এপিসোডে আমরা একটি করে সাবজেক্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা বিষয় নিয়ে বিশ্লেষণ করি, কিন্তু তার কোনো তুল্যমূল্য বিচার করি না। সেইবার তুলে রাখি আপনাদের জন্য। আজ DA নিয়ে রাজ্য রাজনীতির কয়েকটি তথ্য ও শাসক বিরোধী মুখপাত্রদের বক্তব্য তুলে ধরা হলো এমডি নিউজের পর্দায়।
আবাস যোজনা একটা গরিব মানুষকে না দিয়ে তৃণমূলের নেতা তার গোয়াল ঘর দেখিয়ে নিয়ে নিচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে শৌচালয় নির্মাণ স্বচ্ছ ভারতে গরিব লোককে না দিয়ে কাগজপত্র দেখিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ শৌচালয়ের টাকা উঠে যাচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে মানরেগার চুরি। এই সরকারি কর্মচারীরা দেখেছে যে পার্মানেন্ট পোস্ট 6 লক্ষ অবলুপ্ত করছে সরকার, কন্ট্রাকচুয়াল নিয়োগ করছে 4,000 থেকে 12,000। এই সরকারি কর্মচারীরা দেখছে কর্মবিনিয়োগ কেন্দ্র 51টা রাজ্যে ছিল, তার তালা চাবি ঝুলালো এই সরকার। সরকারি কর্মচারীরা দেখছে এমপ্লয়মেন্ট ব্যাংকের নামে ধাপ্পাবাজি, 1500 টাকা বেকার ভাতার নামে ধাপ্পাবাজি। এই সরকারি কর্মচারীরা দেখছে নিয়োগ পরীক্ষার কারচুপি, পিএসসি কে পর্যন্ত বাদ দেয়নি। পিএসসির অফিসের লোকরাই তো আমাকে ইনফরমেশন দেয়। নর্থ 24 পরগনা ডিএম অফিসের মাননীয় সরকারি কর্মচারীরা যারা একটা সময় বামপন্থী আন্দোলন করেছেন, সেই কর্মচারীরা আমার কাছে মমতা ব্যানার্জি মিড ডে মিলের টাকা থেকে হিঙ্গলগঞ্জ সন্দেশখালিতে কম্বল বিতরণ করেছেন, এরাই আমাকে দিয়ে গেছে যে you are the leader of opposition, আপনি লড়ছেন, আপনি নেন। এইগুলো এরা দেখার ফলে মমতা ব্যানার্জি আতঙ্কিত, আতঙ্কিত। উনি যে স্টাইলে এই রাজ্যটা চালাতে চান, এনারা এই স্টাইলে রাজ্য চালাতে চান না, এরা আইন মেনে চালাতে চান। সমস্যা এই জায়গায়। তাই এদেরকে তিনি পক্ষে পাবেন না, পোস্টাল ব্যালটে পাবেন না, এদেরকে দিয়ে ভোট চুরি করাতে পারবেন না, এদেরকে দিয়ে মিছিল মিটিং ভরাতে পারবেন না। তাই এদের উপর যত রকমের দমন পীড়ন আছে তিনি করতে চান। উল্টো দিকে তিনি বিভাজনের রাজনীতি করে 30% সংখ্যালঘু মুসলিম ভোটকে সংগঠিত করে বাকি যে নন মুসলিম তাদের পরিবারকে 500 টাকা করে টোল দিয়ে তিনি তার ভোট ব্যাংক রেখে নির্বাচনে জিতছেন। একটা মুখ্যমন্ত্রী কালকে দাঁড়িয়ে, আমি এখানে হিন্দু মুসলিম করব না, বলছে হিন্দুরা কাফের। তিনি বলছেন আল্লাহর কাসাম আমি ভোট দেব না, কোনো মুসলমান যেন বিজেপিকে ভোট না দেয়। এটা একটা সিএম এর ল্যাঙ্গুয়েজ। ভারতবর্ষের কনস্টিটিউশন এটা অ্যালাউ করে?
আমি যখন বিধায়ক, আমি তখন রাজধর্ম পালন করি, for the people, by the people, of the people. কখনোই এভাবে করা যায় না। আমি রাম শোভাযাত্রা কাল করেছি, পার্টির ঝান্ডা নিইনি, বিজেপিকে ভোট দেওয়া বলিনি। আমি আমার হিন্দু সনাতনী, আমি আমার করেছি, আপনি মুসলিম, আপনি আপনার ধর্ম পালন করবেন, কে বা কাকে বাধা দিয়েছে?
মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সীমিত সামর্থ্যে যতটা দেওয়ার খোলাখুলি বলেছেন, তা সত্ত্বেও তারা একদিকে এই আন্দোলনকারীরা সুপ্রিম কোর্টে মামলা করছে, আবার পাশাপাশি আবার আন্দোলনের কথা বলছে বা একটা অস্থিরতা তৈরি, কাজ না করা, ধর্ণা চালানো। শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে বলছেন যে তাদের যে এই অনশন বা ইত্যাদি চলছে, আগুন জ্বলবে, অর্থাৎ গভীর কোনো চক্রান্তের ইঙ্গিত বাংলার বুকে। এর আগে সামান্য কম্বল দিতে গিয়ে তিনজনকে পিষে মেরেছিলেন শুভেন্দুরা। এর আগে দেখেছি কিছুদিন আগে গত বছরে ইলেকট্রিক একটা মেনটেন্যান্স, ইলেকট্রিসিটি বিদ্যুৎ দপ্তরে, সেগুলোকে সামনে দিয়ে একটা উত্তেজনা ছড়াবার অকারণ চেষ্টা করে তারপর সেই টুইট থেকে সরে আসতে হয়েছে। এক বছর আগে টুইট দিয়ে গন্ডগোল করা রাম মন্দিরের দিন। ফলে সেই সময় যা যা ওনারা করেছেন তার থেকে মনে হচ্ছে এই যে আগুন জ্বালানো হবে, আগুন জ্বলবে, বাংলায় আগুন জ্বলবে, কোনো গভীর কনস্পিরেসি আছে, কোনো একটা প্রভোকেশন, কোনো একটা চিত্রনাট্য, কোনো একটা গন্ডগোল করার তারে রয়েছেন এই বিরোধীরা। সেটাই কিন্তু এই উস্কানিমূলক কথা থেকে এবং যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের, তার থেকে।
ব্যাপারটা, ডিএর ব্যাপারটা খুব মুখে, এই তৃণমূল সরকারের মুখে চুনকালি মেখে দিয়েছে। ডিএ যেটা নাকি প্রাপ্য তার সবটা না দিতে পারলেও 4% দিয়েছে, 4% দিয়ে বন্ধ করে গেছে, তাতেও 40% ডিফারেন্সটা আছে। অন্তত আরো 10% দিয়ে তারপরে বলতো বাকিটা আমরা বিবেচনা করব, এখন অর্থ নেই, তাহলে একরকম হতো, তা তো করছে না। কিন্তু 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 সরকারের পয়সায় কিন্তু মন্দির হচ্ছে।
আরে ছাড়েন তো, 2200 লোক হয়েছিল সকালবেলা, কুয়াশা শীতে আমি হেঁটেছিলাম রাম নামে, আমার জন্য নয়, রামজির নামে। দেখেছেন আপনারা, গুনে দেখবেন 15-20 হাজার লোক আমার সঙ্গে হেঁটেছে। কোনো ফ্ল্যাটের লোক ছিল না। গণেশ টকিজ থেকে সিআর এভিনিউ দুদিকের কোনো বাড়ির লোক, 80-82 বছরের বৃদ্ধরাও আমার নামে জয় শ্রী, মানে আমার সঙ্গে একসঙ্গে গলা মিলিয়ে জয় শ্রীরাম করেছে।
মাঠ ফাঁকা ছিল, আসন ভর্তি হয়নি, মাঠ ফাঁকা ছিল, একটাও আসন ভর্তি হয়নি বলছে।
ভর্তি হবে কেন? ভর্তি হবে কেন? মমতা ব্যানার্জি একটা চোর, 2 কোটি বেকার সৃষ্টি করেছে, 50 লক্ষ লোককে পরিযায়ী শ্রমিক করেছে। ওর সময়ে সিএ কে এনআরসি বলে দাঙ্গা হয়েছে এই রাজ্যে। এই সাঁতরাগাছিতে একসঙ্গে 37টা বাস পুড়িয়েছে। রামনবমীর দিন শিবপুরে, রিসড়াতে, ডালখোলাতে দাঙ্গা হয়েছে। এই মমতা ব্যানার্জির ফাঁদে পা দিতে পশ্চিমবঙ্গের লোক রাজি নয়। পশ্চিমবঙ্গের লোক চোর মুক্ত বাংলা চায়, পশ্চিমবঙ্গের লোক রাম রাজ্য চায়। মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, চাকরি চাই, শিল্প চাই, আমরা চাই না এসব জিনিস।
বিভিন্ন জায়গায় রাম মন্দিরের পুজোকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের উপর মারধর, পাথর প্রতিমা যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ, নাক কামড়ে নাক খুবলে নিয়েছে তৃণমূলের লোকজন, অভিযোগ উঠছে।
আপনি একটা সিভিক ভলেন্টিয়ার, তার ভাষা শুনবেন? দেখুন, আমার নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে, ওখানে ব্যাপক প্রতিবাদ হচ্ছে, আরো হবে। আমি সাবধান করছি ডিজিপি রাজীব কুমারকে, এসব লোককে যদি এক্ষুনি তালা বন্ধ না করেন আপনাদের বিপদ আছে, আমি বলে দিচ্ছি।
আরে দাদা, বুমটা নামান একটু, হ্যান্ডটা ডাউন করুন।
একটু বুম একটা কেউ ধরবে আমার এখানে? এই একটু ধর, একটা বুম ধর।
দেখুন, মীর বুবাই আলী, তৃণমূলের নেতা, সিভিক ভলেন্টিয়ার, নন্দীগ্রাম থানায় ডিউটি। ভক্তরা কি আজ রাম খেয়ে তার নিজের স্ত্রীর সতীত্ব প্রমাণ নেবে? This type of post এ মুসলমান হিসেবে দেয়নি, তৃণমূল হিসেবে দিয়েছে। তৃণমূলের চোখে ভগবান রাম, সীতামা, এই this is the actual reflection of their mentality.
এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? পুলিশে অভিযোগ বা কোনো কোর্টে আইনি?
ব্যাপক বিক্ষোভ হচ্ছে। ওকে আটকে রেখেছিল পুলিশ, কতক্ষণ আটকাবে জানি না, ফোন যাবে ছেড়ে দেবে। মাওবাদী বলে আমার গাড়ির উপর হামলা করলে তাকে রাত্রে ছেড়ে দেওয়া হয়, একেও ছেড়ে দেওয়া হবে।
আমরা শপথ নেব, ভারতবর্ষ কখনো ধর্মের নামে বিভাজন হতে পারে না। ভারতবর্ষ কখনো মন্দির, মসজিদ, গির্জার নামে বিভাজন হতে পারে না। ভারতবর্ষ কখনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি নামে বিভাজন হতে পারে না। আমার 130 কোটি ভারতবর্ষের মানুষ, আমরা অখণ্ড অবিভক্ত ভারতবর্ষে আমরা দাঁড়িয়ে বলবো, আমরা এক আত্মা এক প্রাণ, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই। আমরা সকলে মানুষ, যার যার ধর্ম তার নিজের, আমরা উৎসবটা সকলে মিলে পালন করি। আমরা তো মন্দিরের বিরোধিতা নই, আমি হিন্দু। রামচন্দ্র দেব তো শুধুমাত্র বিজেপির নেতা কর্মীদের ভগবান নয়, উনি তো আমাদেরও ভগবান। কিন্তু যখন আমরা দেখব রামচন্দ্র দেব, যিনি ত্যাগের প্রতীক, যিনি অযোধ্যায় 14 বছর সিংহাসন ত্যাগ করে বনবাসে ছিলেন পিতৃ আদর্শ পালন করবার জন্য, আর সেই লোকটার ছবিকে সামনে রেখে রাজনৈতিক ব্যবসা করছে, আমরা তার বিরোধিতা করছি। রাজনৈতিক ব্যবসাটা করা যাবে না। রামচন্দ্র দেবের নামে রাজনৈতিক ব্যবসা করলে আমরা প্রতিবাদ করব। রামচন্দ্র দেবের নামে ভক্তি করুন, পুজো দিন, সব ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে যে রাজনৈতিক ব্যবসা করেন তার বিরোধিতা করব। আর একদম সামনে নির্বাচন, নির্বাচনের আগে যখন মানুষ উন্নয়ন চাইছে, তখন হাসপাতাল চাইছে মানুষ, স্কুল চাইছে মানুষ, কলেজ চাইছে মানুষ, বেকারের চাকরি চাইছে, সেই সময় দাঁড়িয়ে দেখছেন আর তো কিছু পাচ্ছি না, তখন একটা মন্দিরের জিগির তুলে, হিন্দুত্বের জিগির তুলে যদি আবার একটা নির্বাচন পার করতে পারি, কারণ গত নির্বাচনটা তো পাকিস্তানে বোম ফেলে সেই বোমের ধোঁয়া দেখিয়ে নির্বাচনটা জিতেছেন। এবার আর পাকিস্তানের বোম ফেলবেন কিনা জানি না, এবার হিন্দুত্বের ধোঁয়া দেখানোর চেষ্টা করছেন। তবে আমি মনে করি যে হাবড়ার হিন্দুরা, বাংলার হিন্দুরা, ভারতবর্ষের হিন্দুরা তারা জাগ্রত রয়েছেন, তারা এই রাজনৈতিক ব্যবসা তারা কখনো বরদাস্ত করবে না।
আগামী দিনে কি আন্দোলন চলবে?
অবশ্যই চলবে, অবশ্যই চলবে।